Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল সকাল শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, আর গতকাল আমার ননদ এসেছে ওর দাদাকে রাখি পরাবার জন্য, মানে তোমাদের দাদাভাইকে রাখি পরাবার জন্য। ও গতকাল দিন চলে এসেছে বিকেলবেলা। তো এখন বাইরে সব কিছু রেডি করছে দাদাকে রাখি পরানোর জন্য। আর যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি বেরোবে সাড়ে নটার সময়, তো তার আগেই কিন্তু রাখিটা পরিয়ে দিতে হবে। তাই আজকে সকাল সকালই মানে রেডি করে নিচ্ছে ওগুলো তাড়াতাড়ি, সাড়ে নটার সময় বেরোবে। তো ওই জন্য আমিও আজকে ভিডিওটা সকাল সকালই শুরু করে দিলাম। তো সবাইকে আমার তরফ থেকে গুড মর্নিং আর শুভ রাখি পূর্ণিমা। তো চলো আমাদের বাইরে এখন কি হচ্ছে তোমাদেরকে দেখাই। তো খুব বেশি তোড়জোড় না, তবে রাখি পূর্ণিমা মানেই একটা শুভ দিন, আর অনেকটা ভালোবাসা এর মধ্যে থাকে আজকের দিনটাতে। আর আমারও দুটো ভাই আছে, তোমরা জানো, ওদেরকে আমি ফোঁটা দিই। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তোমরা দেখেছো আমার ভাইদেরকে। তো বাপের বাড়ি আমি যেতে পারছি না এই মুহূর্তে, তো কোনো ব্যাপার না, আমার ছোট বোন আছে, ও দুই ভাইকে রাখি পরিয়ে দেবে। তাহলে চলো দেখি বাইরে ওরা কি করছে, চলো।
এই জামাটা পরলাম ধোয়া বলে। হুম।
জানলার পর্দাটা একটু সরিয়ে দাও তো,
অন্ধকার সেখানে। হুম।
বসে পড়ো।
তোরা দেখি।
ও গিফট, আচ্ছা এই যে গিফট, সোনাটা গিফট, হ্যাঁ পরে দেখাবে খুলে।
পরে খুলে দেখাবো।
দামি গিফট নিয়ে বসছে পিছনে করে। মিষ্টির প্লেট, জল, রাখি সব এখানে রেডি হয়ে গিয়েছে।
কে নিতে চাই?
এই যে চলে এসেছে রাখি পরার জন্য।
হ্যাঁ,
বাহ, হেভি লাগছে।
কেন
ওপরে করা। হ্যাঁ।
ভালো হয়েছে রাখিটা?
হুম, রাখিটা খুব সুন্দর হয়েছে। এখন সাড়ে নটা বাজে, এখন রাখি পরে নিচ্ছে।
হয়ে গেছে।
আর হাতে, হ্যাঁ, আর এই যে দেখো রাখি, আর হাতে দেখো একগুচ্ছ পেন নিয়ে বসেছে, কারণ বোন পেন চেয়েছে, বলেছে রাখি পূর্ণিমায় আমাকে পেন গিফট করতে, রেড কালি।
হুম রেড আমার দরকার। মিষ্টি কোনটা খাবি বল?
ছানার না সেটা না, এইটা মনে হয় ছানা না।
ছানা নয়, এইটা খা তাহলে। এটা দি,
হুম, অল্প
সবগুলো একটু একটু দাও, সবগুলো থেকে একটু একটু দাও, পাঁচ রকম আছে, সবগুলো একটু একটু দাও,
এটা
আম সত্ত্ব কোথায় দিতে হবে?
কাটা যাচ্ছে না।
এক সাইড দিয়ে একটু ভেঙে দাও। হ্যাঁ,
আর দিস না, খেতে হবে না। হয়ে গেল।
আর খাবি?
একটু শাঁখটা বাজিয়ে দাও
দাঁড়াও, প্রদীপটা তো জ্বালানো দিয়ে দিচ্ছি। ওইটা থাক,
বাজানোর জন্য।
দাও। গিফট। ও অনেক কাজের এই গিফটটা আমার। আমার খালি আমার লাল পেনের
গিফট দিয়েছে পেন্ট,
হ্যাঁ, এটা খাবার খাবি।
ওইটা দিয়েছে খাবার খাওয়ার জন্য।
আমার গিফট দিয়ে দি,
হ্যাঁ দাও দাও, তোমার গিফট দাও। হ্যাঁ দাও, এখনই দাও, পরিয়ে দাও, হাতে পরিয়ে দাও।
দেবো না পরে দেবো?
একদম জম্পেশ একটা ঘড়ি এনেছে দাদাকে গিফট করার জন্য। ঘড়িটা দেখিয়ে দাও একবার,
এই যে,
দারুণ একটা ঘড়ি, দেখো অসাধারণ লাগছে,
এই দেখো ঘড়িটা বাবা,
ড্রেসের সঙ্গে ঘড়ি ম্যাচ হয়ে যাবে।
মা।
দে বাঁ হাতে পরিয়ে দিই, হবে?
হুম,
সব কত ঘড়ি ফেলে ফেলে সেই বান্ডিলটা বের কর, কত পড়ে আছে। অ্যাকচুয়ালি কত দামি দামি ঘড়ি।
এই কাটাতে এই লুজ করতে হবে।
ঠিকই আছে, এরকম থাক।
হ্যাঁ এরমই করে। ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, হাতটা দেখিয়ে দাও। বাহ, হেবি সুন্দর গিফট।
চকচক করছে।
তুমি একটু বোনকে একটুখানি মিষ্টি খাইয়ে দাও,
বিরক্ত করছে ওরা।
ভালো করে আশীর্বাদ করো, আর বোনকে একটু মিষ্টি খাইয়ে দাও।
বাবা, এ বাবা, এ বাবা,
জল খাইয়েছো?
হুম আমার হয়ে গেছে।
এ বাবা,
এটা দে।
ওইটা রে।
সামনে বস।
রাখি পরানো এখানে সমাপ্ত হয়ে গেল।
বন্ধ করুন।
উঠবে না, বসো বসো, উঠবে না।